অ্যাকচুয়ালি আমি অনেক ভীতু, কিন্তু ভালোবাসা মানুষকে সাহসী করে। আমিও ভালোবাসার জন্য ব্রজেন দাসের মতো ইংলিশ চ্যানেল পাড়ি দিতে পারি, কিন্তু যার জন্য ইংলিশ চ্যানেল পাড়ি দিব সে আমাকে ভালোবাসে কিনা সেটা তো জানা দরকার। হ্যাঁ, বুঝতে পারি আমি প্রশ্রয় পাচ্ছি, কিন্তু ভয়ও হচ্ছে, মানে আমি কোনো খেলার পুতুল হচ্ছি না তো?
শোনো ছেলে, আমি ছোটবেলা থেকে ভাইয়ের সাইকেল চালিয়ে বড় হয়েছি, এই পুতুল খেলা আমি বুঝি না। হ্যাঁ বলতে পারো, আমাকে ছোটবেলা থেকে অনেক সাহসী করে বড় করেছে, এতই সাহসী করে বড় করেছে এবং সাহস দেখানোর জন্য তো আমার কখনো প্রেমই হয়নি। তুমি জীবনে আসার পর থেকে ব্যাপারটা একটু অন্যরকম, এখন একটু প্রেম প্রেম ফিল করছি।
আমি বুঝতে পারি তুমি আসলে নারকেলের মতো, বাইরে শক্ত, ভেতরে অনেক নরম।
তুমি জানো, এই প্রথম কাউকে আমি আমার হাত ধরতে দিলাম।
জীবনটা অনেক সুন্দর, তাই না?
অনেক সহজও। আমরা নানা কারণে ব্যাপারগুলোকে জটিল বানিয়ে ফেলি।
এই সুন্দর আর সহজ মিলে ভালোবাসা। ভালোবাসা একটা ঘরকে সংসার বানায়, একটা ছেলেকে পুরুষ বানায়, আর একটা মেয়েকে নারী।
প্রেমের প্রজাপতি মেলেছে ডানা, অচেনা অনুভূতি হয়েছে জানা, সাদা কালো ভাবনা হয়েছে রঙিন, রাত পেরিয়ে এসে গেছে দিন। ভালোবেসে তুমি আমি চলে যাব কই, জানি বা না জানি এ হাত ধরে রই। ভালোবেসে তুমি আমি চলে যাব কই, জানি বা না জানি এ হাত ধরে রই।